কবিতা বাবার চেয়ার,
ও এটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আছেন আমার ফেসবুক বোধ হয়।
কবি শুভ দাশগুপ্ত।
ও তাহলে আর চিন্তা নাই। হ্যাঁ, আমি তো ফ্রেন্ডে আছি।
ভুল ত্রুটি হবে ক্ষমা করবেন।
দেখেন এক্ষুনিকার এক্ষুনি হয়েছে এটা পোস্ট, ও সেকেন্ডের মধ্যে কাজ কমপ্লিট করে দিই আমি। আমি এগারোটা অবধি পোস্ট হবে, একটার পর একটা।
আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা হাতলওয়ালা। পিঠে ঠেস দেওয়ার জায়গায় চারটে বড় পাটি। বসার জায়গাটাও অনেক বড় ছিল। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসেব লিখতেন।
এই যে আপনাকে এটা দিচ্ছে পিছন দিক থেকে।
বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন। ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছি এখন, তার কোনো ঘরেই চেয়ারটা ঠিকমতো রাখা যাচ্ছিল না। ঘরে, বারান্দায়, ডাইনিংয়ে কোথাও চেয়ারটা মানাচ্ছিল না। নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না। চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে। বাবা ওই চেয়ারটায় বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলে আমার এখনো বাবার কথা মনে পড়ে। মহাভারত, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে সেই চেয়ারটাকে দেখলে। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকেই ফ্ল্যাট বাড়ির ছাতে, জলের ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, তবু ছাতে গিয়ে চেয়ারটার দিকে চোখ পড়লেই বাবার কথা মনে পড়ে।
একদিন ভোর রাতে স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখতাম গান, কবিতা, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। আর তুই তোর নোটবুকের ডায়েরিতে কেবল টাকার হিসেব রাখিস। না খোকন, ও চেয়ারটা তুই ছুস না, ও চেয়ার তুই যোগ্য নয়। আচমকা যখন ঘুমটা ভেঙে গেল, দৌড়ে ছাতে গেলাম, দেখলাম চেয়ারটা আপনিই ভেঙে আছে, পড়ে আছে একলা ছাতে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মাননীয়া সঞ্চিতা তালুকদার মহাশয়াকে। সত্যি আমাদের জীবনে মা বাবার মতো কেউ হয় না। মা বাবা আমাদের মাথায় ছাতার মতো বিস্তার করে থাকে, আমাদের পরম আশ্রয়স্থল। পৃথিবীর সমস্ত বাবাদের উদ্দেশ্যে শতকোটি প্রণাম এবং শ্রদ্ধা। সঞ্চিতা, একটু চলে এসো এখানে।
বিশিষ্ট বাচিক শিল্পী সঞ্চিতা তালুকদারের হাতে স্মারক তুলে দেবেন বিশিষ্ট বাচিক শিল্পী।